আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওসলাত আসসালাম আল্লাহ রসুলিল্লা অবাদ সুপ্র সম্মানিত দর্শক শ্রোতা রজব মাসের আমল ফজিলত রজব মাসের মর্তবাক কী কী রয়েছে এই বিষয়টা আমরা জানাবো ইনশাআল্লাহ হিজরি মাসগুলোর ভিতরে রজব মাস অত্যন্ত সম্মানিত মহিমানিত একটি মাস এই মাস রমজানের আগমনী বার্তা নিয়ে আসে রজব শব্দের অর্থই হল সম্মানিত সুতরাং রজব মাস অত্যন্ত সম্মানিত এবং ফজিলতপূর্ণ করিম সাইসাল্লাম এদিকে ইঙ্গিত করে কিন্তু বলেছেন রজব মাস হল চাষবাসের মাস আর শ্রাবণ মাস হলো বীজ বোপনের মাস আর রমজান মাস হল আপনার ঘরে ফসল তোলার মাসের যে রজব মাস আসলো চাষবাস করলো না শ্রাবণ মাস আসলো বিষ বপন করল না এবং রমজান মাসে সে ঘরে কিছুই তুলতে পারবে না শুভ ল অসু হেন্লা প্র্যাকটিসিং এর এক মাস হচ্ছে এই রজব মাস সময় দর্শক শ্রোতা এই রজব মাস আসলে লহ আলী হাসাল্লাম যে দোয়াটা পড়তেন তা হাদিসে শরীফে কিন্তু এসেছে আবু সুয়দ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এই দোয়াটা পড়তেন আল্লাহুমা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া ইলা রমাদান হে আল্লাহ তুমি আমাদেরকে হ্যাঁ বারিক লানা ফি রজাবা ওয়া শাবান তুমি আমাদের যেন রজবং সাবানকে বরখতময় বা নিয়ে দাও আবার লিখ নাই না রমাদান রমজান পর্যন্ত আমাদেরকে নিয়ে যাও সোভ্যানুল্লাহ সোভাইনাল্লাহ এই দোয়াটা কিন্তু রসুল করিম সাল্লা সাল্লাম করতেন এবং আমাদেরও উচিত এই এখন থেকে একদম রজব মাসের চাঁদ ওঠার পর থেকে যেন আমরা এই দোয়াটা প্রত্যেকে পড়ি এটা কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই আমাদের একটা প্রয়োজন দর্শক শ্রোতা এই রজব মাস সম্মানিত আল্লাহ পাক নিজেই কিন্তু বলেছেন আল্লাপাক নিজে বারোটা মাসের কথা বলেছেন ইন্না শাহ ইস না আল্লাহ আল্লাপাক রহম বলেছেন গণনার ভিতরে বারোটা মাস রয়েছে সবগুলোই সম্মানিত মাস সম্মানিত শ্রোতা তাহলে আমরা শুরুতেই কিন্তু দোয়া করব। আর রজব মাসের প্রথম রাতের দোয়া কিন্তু আল্লাহসুব হ্যাঁ হাত তালা কবুল করে থাকেন পবিত্র হাদি শরীফে আমরা পাই রসুলিখের সাল্লাম বলেছেন প্রথম রাতের দোয়া পাক রব্বুল আলমী কবুল করে থাকেন এই বিষয়ে সুসংবাদ হচ্ছে হঠাৎ আবদুল্লাহ তালাম থেকে একটা হাদিস আছে পাঁচটি রাত এমন রয়েছে যে যেগুলো বান্দার দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না যেগুলোতে বান্দার দোয়া পাক কি করেন না ফিরিয়ে দেন না অবশ্যই আল্লাহ সব হ্যাঁ না এগুলো কবল করে থাকেন এই রাতগুলো কি জমা রাত তারপর রজবের প্রথম রাত শ্রাবণের পনেরো তারিখের রাত সেটাকে সবে বরাতের রাত বলা হয় এবং ঈদুল ফিতরের রাত ঈদুল আজহার রাত এই রাতগুলোতে দোয়া আল্লাপাক ফিরিয়ে দেন না মুসল্লাফে আব্দুল আজ্জায়কের সাত হাজার নশো নম্বর হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা এসেছে এখন আসুন আমরা দোয়ার কথা তো বুঝলাম দোয়া তো আছেই এছাড়া আপনি আর কি আমল করবেন রজবের মাসে আপনি রোজা রাখার বিষয়ে একটা আমরা বেশ কিছু দিক নির্দেশনা পাই মাসে কমপক্ষে দশটা রোজা রাখতেন থেকে হাদিসটা যাচ্ছে কমপক্ষে দশটা রাখতেন শ্রাবণ মাসে বিশটা রাখতেন এবং রমজান মাসে তো পূর্ণা পূর্ণ মাসেই রোজা রাখতেন সোহানাল্লা সোহানাল্লাহ তাহলে আমরা দশটা রোজা রাখতে পারি এটা কিভাবে রাখতে পারি যেমন আমরা সোমবার বৃহস্পতিবারের রোজাগুলো কমপ্লিট করতে পারি এবং বিজের যে রোজাগুলো আছে তেরো চোদ্দো পনেরো তারিখ ওই মাসের আর রজব মাসের তেরো চোদ্দো পনেরো তারিখের এই রোজাগুলো আমরা রাখতে পারি সুক্রিয়াতান আমরা ছাব্বিশ সাতাশে রোজ ইচ্ছা করলে আমরা রাখতে পারি রাখতে হবে হাদিস শরীফে আছে বিষয়টা কিন্তু এমন নয় তাহলে আমরা এই বিষয়গুলো কিন্তু আমরা করতে পারি তাহলে রোজার বিষয়ে রাসল করিম সাল্লাম এখন হাদিস আমি স্পষ্ট করতে চাই ইনাফিল ফিল জান্নাতের নাহারা নিশ্চয়ই জান্নাতে একটা নহর রয়েছে একটা নদী রয়েছে ইউ রজাব রজব এটাই এই নদীটার নাম হলো উহা এশাদ্দু বিয়াদ মিন এই পানিটা এত تريش <applause> هذا سبحان الله سبحان الله صام يوم وجب سقاه الله من ذلك النهار جبتي رجب مشروجك رجب الله سبحانه وتعالى اوي ওই নদীর পানি তাকে পান করাবেন সুবাহ সুবাহাল্লাহ রজব মাসের রোজা কি পাওয়ার কি ফজিলত সুষান কিন্তু বলেছেন রজব মাসে যে ব্যক্তি রোজা রাখবে যাহার নামের আগুন তাকে জ্বালাতে পারবে না সুবাহ আল্লাহ সুহান আল্লাহ সময় দর্শক শ্রোতা তাহলে আমরা রোজার বিষয়েও কিন্তু আমরা জানলাম এই মাসে আবাদত বন্দিকে মাঝে মাঝে রোজা রাখতে হবে মাঝে মাঝে ছাড়তে হবে রস্ত স্যাম কিন্তু এমনটাই করতেন ধারাবাহিকভাবে রোজা রাখার জন্য কিন্তু বলতেন না ছেড়ে দেওয়ার জন্য কিন্তু বলতেন আয়সা সদেতার না কিন্তু বলেছেন যে আমি রস্ত সামকে এত বেশি রজ এবং সামান মাসে খুব বেশি রোজা রাখতে দেখেছি দর্শক আর এছাড়া আর কি করবেন এই মাসে আপনি নামাজ এবাদত বাড়িয়ে দিবেন কারণ হচ্ছে প্র্যাকটিসিংয়ের মাস তো সম্মানিত মাছগুলোতে তো এমনিতেই একটু বেশি বেশি করে কিন্তু রোজা কিন্তু রাখতে হয় এমনিতেই কিন্তু এই মাসের বেশি বেশি করে বন্দিগি কিন্তু করতেই হয় এরপরে আপনি এই লাতের এই রাতের লাইলাতুর রগয় এবার রাত আছে যেটা রজব মাসের প্রথম বৃহস্পতিবার এবং শুক্রবার রাত এই রাতকে লাইলাতুর রগয় বলা হয় এই রাতের নামাজ আছে এই নামাজগুলো আপনারা জেনে নেবেন কীভাবে নামাজ পড়বেন নামাজ পড়লে অনেক সোহা আছে তাহলে আমরা আরেকটা হাদিস আমরা একটু দেখি দেখুন মানে শাহর রজাব যে ব্যক্তি রজবফি আউ আলিহি প্রথম দিবসে যে ব্যক্তি গোসল করল ও আউ আখি রাহু এবং শেষ তারিখে যে ব্যক্তি গোসল করল খরো জমিন ওই ব্যক্তি যেন গুণা হতে সদ্যভূমিষ্ঠ শিশু সন্তানের মতো মুক্ত হয়ে যায় আল্লাহ তাহলে গোসল করার একটা ফজিলত কিন্তু আমরা পেয়েছি যদি অনেকে এটাকে জৈব বলেছেন বা অনেকে মজু বলেছেন সম্মানিত শ্রোতা যাই কিছু বলে না কেন যাই কিছু বলে না আমার প্রিয় নভিজি যে মাসে পৃথিবীতে আগমন করেছেন যে মাসে আল্লাহ সুবাহ হতালের কাছে গিয়েছেন দাওয়াতে গিয়েছেন একদম কেওয়া শরীফ থেকে নিয়ে বাইতুল মামুর বাইতুল মামুর থেকে বাইতুল মুকদ্দাস বাইতুল মোকাদ্দাস থেকে বাইতুল মামুর বাইতুল মামুর থেকে সিদরাতুল মুহা সিদ্দরাতুল মুহা পেরিয়ে প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আসমান পেরিয়ে মহা স্পেসগুলো পার হয়ে একদম আল্লাহ সুবহান হওয়া তালার আরও সে আলায় পর্যন্ত পৌঁছে গেলেন সেখানে আমার রসুল এতটাই কাছে চলে গেলেন কবা কৌ সাইনি আদে না একটা তীর ধনুক টান দিলে যতটুকু কাছে চলে যায় তার চেয়েও কাছে চলে গেলেন আমাদের প্রিয় নবী সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাস দর্শক এই রাতে কোন নবী এবং রাসুলদের কেউ আল্লাহর কাছে এতটা কাছাকাছি গিয়ে কথা বলতে পারেনি এত কাছাকাছি নেননি আর কেউ যাবেও না কখনো সুফহান আল্লাহ তাহলে কি মর্যাদা আমার প্রিয় নবীজি পেয়েছিলেন সুতরাং এই মাসের ছাব্বিশে রজবি কিন্তু এই ঘটনাটা ঘটেছিল এটাকে আমরা লাইলাতুল মেরাজ ঊর্ধ্বগমনের রাত বা সবে মেয়ারাজ বলে কিন্তু আমরা জানি সবে মেরাজে আপনি কী কী আমল করবেন এই বিষয়ে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে সবে মেয়রাজে আমরা কি আমল করতে পারি এই মেরাজের উদ্দেশ্যে স্পষ্টভাবে যে এই আমলটা আছে বা এটা করতে হবে সেটা কিন্তু এমন কিছু আমরা কিন্তু পাইনি তাহলে কি করতে পারেন আপনি এটা করতে পারেন যে আল্লাহ যেহেতু নামাজ দরুদ ইত্যাদি এগুলো কিন্তু করতে পারেন এই মাসে বেশি বেশি করে আমাদের কিন্তু আমলের প্র্যাকটিস করতে হবে কারণ এই মাসে যদি আমল কমিয়ে দিই পরবর্তী মাসে কিন্তু আমরা আমল করতে পারবো না পুঁজি সংগ্রহের মাস হলো এই মাস সময় দর্শক শ্রোতা আজ এ পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন অন্য সবাইকে জানাতে শেয়ার করে দিন আর মনে রাখবেন এই দু হাজার সালের সবে মেরাজের সবে মেরাজ আমরা ইনশাল্লাহ আটাইশে জানুয়ারি আমরা উদযাপন করব আর সাতাইশে জানুয়ারি সোমবার দিবাগত রাতে আমরা ইনশাল্লাহ বাংলাদেশে উদযাপন করবো অন্য সবকে জানিয়ে দিন সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি